আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আমার আজকের ভিডিওটা ঈদের পরের দিন সকাল থেকে, সকালের নাস্তা শেষ করে দুপুরে রান্নার আয়োজন করতেছি। তো দুপুরে রান্না বাড়া হবে আজকে মাটির চুলায় রান্না হবে। তো আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি বলতে পারতেছি না, কারণ আমাদের মুসলমানদের উপর যেরকম অত্যাচার হচ্ছে, ফিলিস্তিনি বাচ্চা কাচ্চাদের দেখলে মানে হৃদয়টা ভেঙে চুরমার হয়ে যায়, কিছুই করতেও পারতেছি না। যাক আর কি বলবো, আল্লাহ যদি এদের হেদায়েত করে। তো এদিকে আমি উঠানে অনেক রকমের পাতা পড়েছিল, উঠানটা ঝাড়ু দিয়ে ক্লিন করে নিলাম। অনেক দিন পর গ্রামের বাড়িতে আমি উঠানটা খুব সুন্দরভাবে ঝাড়ু দিয়ে নিলাম। উঠান ঝাড়ু দিতে আমার কাছে অনেক ভালো লাগে, কিন্তু অনেক মেহনত লাগে আর কি। কথায় আছে না, পরিষ্কার থাকলে সব জায়গায় দেখতে ভালো লাগে, সুন্দর লাগে। দেখুন মাশাআল্লাহ কত ক্লিন লাগতেছে এখন। তো ঝাড়ু টাড়ু দিয়ে হাত মুখ ধুয়ে এদিকে চলে আসলাম এই যে আমাদের বাগানের কাছে। দেখুন আমাদের বাগানের কি অবস্থা, সবজি বাগানে পানির অভাবে, বৃষ্টির অভাবে সব গাছ মরে একবারে চুচির হয়ে আছে। তো আজকে ফুটকা মরিচ গাছ দেখাবো। যে দেখুন ফুটকা মরিচ গাছটা, ওইখান থেকে আজকে ফুটকা মরিচ পেরে নিব ভাতের সাথে খাওয়ার জন্য। এদিকে আমার বোনেরা লাকড়ি চুলায় রান্না করতেছে, আর এদিকে আপনার এই যে টমেটো গাছ তুলে ফেলা হবে, আমার বাবা ক্ষেতের মধ্যে বেড়া দিচ্ছে। টমেটো তুলে তারপর ডেঙ্গা শাক লাগানো হবে, আপনারা কি বলেন জানি না। ওদিকে মাটির চুলায় রান্না বাড়া হচ্ছে। রান্না বাড়া শেষ করে তারপর গোসল টোসল করে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো, কারণ কারণ কালকে বাসায় চলে যাব। দেখুন আমাদের বাড়ির সামনের পরিবেশটা। তো রান্না বাড়া শেষ হয়ে গেলে যে যেই কথা সেই কাজ বলেছিলাম না যে ফুটকা মরিচ দিয়ে আজকে ভাত খাবো। তো প্রথমত আমি ফুটকা মরিচ দিয়ে ভাত নিচ্ছি। কালকে মুরগির তরকারি আছে, মুরগির তরকারি দিয়ে নিব। আর ওই যে কলা গাছের থুর ভাজি করা হয়েছিল, ভাজি দিয়ে প্রথমে নিয়েছি। মানে এটা এত পরিমাণে ঝাল ছিল, কি বলবো বন্ধুরা, আপনারা যদি একবার খাইতেন তাহলে অবশ্যই বলতে পারতেন এত ঝাল। আমি জীবনে অনেক মরিচ খাইছি, কিন্তু এত ঝাল মরিচ আমার লাইফে আমি খাই নাই। দেখুন মরিচটা দেখতে কেমন শক্ত, মানে আমাদের এখানে পুক্ত বলা হয় আর কি। মরিচ মরিচটা অনেক পুক্ত ছিল, গাছ পাকা একদমই যে একদম শক্ত শক্ত মরিচগুলো কিন্তু অনেক ঝাল হয়। যারা রাঁধুনি, পাকা রাঁধুনি তারা অবশ্যই বুঝতে পারবেন। তো এদিকে আজকে তিন সবার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, তো তিন বোন আমরা মিলেমিশে একসাথে খাচ্ছি। মুরগির তরকারি নেব, মুরগির তরকারির সাথে আবার মরিচটা খেতে ভালো লাগবে মনে হতেছে। আর আমার বোনের দিকে খেয়ে বলতেছে আর কখনো সে খাবে না, কান ধরতেছে। মানে আমরা ঝাল লাগলে এরকমটাই বলি, পরে কিন্তু আর লোভ সামলে রাখতে পারি না। তো আজকে অনেক কিছু রান্না হয়েছে, মলা মাছ রান্না হয়েছে, তারপর চাটনি রান্না হয়েছে, এই যে ট্যাংরা মাছ রান্না হয়েছে। আসলে আমাদের বাসায় খাক বা না খাক, দু তিন রকমের পদ না থাকলে মানে ভাত খেতে ভালো লাগে না, একটু একটু করে নিয়ে খেতে গেলে পেট ভরে যায়।
তো কালকে আমরা বাসায় চলে যাওয়া, আমাদের ঈদের বেড়ানো শেষ। আসলে সময়ের অভাবে অনেক ভিডিও করে রেখেছি কিন্তু শেয়ার করতে পারি না, তেমন একটা ভালো লাগে না ভিডিও শেয়ার করতে। বললাম না, গ্রামে আসার পর থেকে আমার মায়ের কথা খুব মনে পড়তেছে। আমার আমি আমার মাকে খুব মিস করতেছি। আমার মা থাকলে পনেরো দিন আগে যেতেই দিত না আমাদেরকে। তো এদিকে খেতে খেতে যে দেখুন আকাশটা কেমন মেঘলা হয়ে আসছে, মানে একটু একটু বৃষ্টি পড়তেছে। তো বৃষ্টির মধ্যে আমার ছেলেরা বাহিরে, আমার বাবু বাহিরে দাঁড়ায় আছে। প্রথম বৃষ্টি পড়তেছে তো সবাই অপেক্ষা করতেছে কখন বেশি বৃষ্টি আসবে। আমিও ভাবছিলাম বৃষ্টিটা একটু বেশি পড়লে বৃষ্টিতে ভিজবো, কি আর বৃষ্টি। তো ওদিকে আমাদের বাড়ির পিছনটাতে যাব, আপনাদেরকে দেখাবো আমাদের বাড়ির চারপাশের পরিবেশটা। মাশাল্লাহ মাশাল্লাহ কত সুন্দর। আসলে গ্রামের প্রকৃতি দেখলে এমনিতেই মন ভরে যায়। তো বন্ধুরা কি বলবো আমি জানি না আপনাদের কার মা বাবা আছে কি নেই। যাদেরই মা বাবা আছে মা বাবাকে অনেক সম্মান করবেন, ভালোবাসবেন, কারণ কারোর মা বাবা চিরদিন বেঁচে থাকে না। আমার মাকে হারিয়ে আমি বুঝতেছি যে মা কি জিনিস, মানে মাকে ছাড়া পুরো পৃথিবীটাই মানে অন্ধকার। আসলে এক সময় মনে হয় যে কার জন্য বাঁচবো, কেন বাঁচবো, এই বাঁচার মানে কি? যে একটা মানুষ আমার জন্য অপেক্ষা করতো নিঃস্বার্থভাবে, কোনো শরীর খারাপ শুনলে আমার জন্য নফল নামাজ আদায় করতো, সেই মানুষটা তো আজকে বেঁচে নেই। পনেরো দিন পার না হতেই বলতো, মা তুমি এতদিন আসো না কেন, চলে আসো, এতদিন পর পর বাবার বাড়িতে কেউ আসে নাকি, মেয়েরা ঘন ঘন আসতে হয়, যতদিন মা বাবা থাকে ততদিনই তো আসবা, পরে তো আর আসার ইয়ে থাকবে না, এরকমভাবে আমার মা বলতো। আমি যেদিন যাব রাস্তার মধ্যে এসে দাঁড়িয়ে থাকতো। এই যে দেখুন আমাদের পিছনের জমিগুলা, এগুলাতে আপনার মিষ্টি কুমড়া, তারপর চাল কুমড়া, ডাঁটা শাক, আর এই যে সাইডে বেগুনের গাছ পুকুর পাড়ে অনেক সুন্দরভাবে লাগানো হয়েছে। পরিবেশটা দেখুন মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে। হালকা বৃষ্টি পড়তেছে, তো এর ভিতরে আমি বেরিয়ে পড়লাম। আর ওইদিকে আমাদের বাসাটা, তো ভাবলাম যে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। অনেকদিন ভাবছিলাম যে আমাদের চারপাশটা আপনাদেরকে দেখিয়ে দেবো, কিন্তু আসলে আমার সময় করা হচ্ছে না। তাছাড়া বললাম না, আমার মা নিয়ে আমার মন খুবই খারাপ। এই জীবনেরই প্রথম আমি আমার মাকে ছাড়া বাবার বাড়িতে ঈদ করছি, জীবনেরই প্রথম। এটা মেনে নিতে আমার খুবই কষ্ট হচ্ছে, মানে এত কষ্ট হচ্ছে যা কিনা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। যাক, আপনারা সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন, আমার মা যেন জান্নাতবাসী হয়। আমার বাবার জন্য দোয়া করবেন, আমার বাবা যেন অনেক বছর বেঁচে থাকে, আমি যেন আমার বাবার হাতে আর আমার হাজব্যান্ডের হাতে মরতে পারি, এরা যেন আমাকে নিজ হাতে কবর দিতে পারে, আমার এই একটা প্রত্যাশা। সবাই দোয়া করবেন আমার মনের আশাটা যেন পূরণ হয়, আমি যেন আমার বাবার লাশ না দেখতে হয়, কারণ আমার মায়ের লাশের কথা আমি বলতে পারি না। এদিকে কথা বলতে বলতে অনেক জোরে দমকা হাওয়া বয়ে যাচ্ছিলো, আমি ভয়ে বাসার ভিতরে চলে আসলাম। এমন জোরে ঠাডা পড়তেছিল বলার বাহিরে।
তো আমি আবার ঠাডা এবং দিনে ডাক দিলে অনেক ভয় পাই। ছোটোবেলা থেকে আমার মাও জানতো, আমার মা আমাকে এরকম দিনে কোথাও একা রেখে যাইতো না। যাক, তো আর ভিডিও বড় করব না। এদিকে আপনাদেরকে যে দেখিয়ে দিচ্ছি, আমাদের গাছে একদমই আম হয়নি। যে দেখুন ছোট্ট একটা আম দেখা যাচ্ছে, আর এই যে উপরে অনেক উপরে দুইটা আম। আপনাদের কার কার কাছে আম ধরছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই বছর আমাদের কাছে একদমই আম আসেনি, যা ফুল এসেছিল সব বল ঝরে গেছে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। খুব বেশি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। তো সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।